অনেকে দিতে পারে না, একজনেরই দিবে বলছে তো উনি। আমি তাদের কাছে আহ্বান জানাবো, আসেন আমরা সবাই মিলে একসাথে কাজ করি। আমার বিরুদ্ধে মিছিল করে কোনো লাভ নাই, তাহলে তারেক রহমানের বিরুদ্ধে মিছিল করা হবে, বেগম জিয়ার বিরুদ্ধে মিছিল করা হবে, জিয়াউর রহমানের আদর্শের বিরুদ্ধে মিছিল করা হবে, এবং সেই মিছিল করে আপনারা টিকতে পারবেন না। জনগণ ব্যালটের মাধ্যমে সেই মিছিলকে উড়িয়ে দেবে। খোকসা, কুমারখালী এবং কুষ্টিয়া থেকে আগত আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা যে আমার এত ভালোবাসেন আমি নিজেও এটা বুঝতে পারিনি। আজকে আজকে দেখে আমার আমার বুক ছত্রিশ ইঞ্চির জায়গায় বিয়াল্লিশ ইঞ্চি হয়ে গেছে। কেডা আমার প্রতিদ্বন্দ্বিতা করবে আসুক, আমি দেখতে চাই ব্যালটের মাধ্যমে। কারণ আমি কোনো অন্যায় করিনি। আমি যে এতদিন এমপিশিপ চালালাম, কোন লোক বলতে পারবে না কারোর জমি বেচে খাইছি, কারোর গম বেচে খাইছি, শুয়োরের রক্ত আমার কাছে। আমি যে কমিটির চেয়ারম্যান ছিলাম, আমি হাজার হাজার কোটি টাকার মালিক হইতাম। আজকে আমার সহকর্মী ভাইরা ওই খোকসা মাছপাড়া থেকে পাংশা থেকে হাঁটা ধরেছে, এ পর্যন্ত হাইটে আসছে, এ পর্যন্ত হাইটে আসছে। আমি কৃতজ্ঞ, এই কৃতজ্ঞতা প্রকাশ করার আমার ভাষা নেই। আমি যদি আমার গায়ের চামড়া দিয়ে জুতা তৈরি করে দিই, তবু এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আপনাদের কাছে আমার নেতা তারেক রহমান সাহেব, বেগম খালেদা জিয়া আমার নেত্রী, তারেক রহমান সাহেব নেতা এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের প্রতীক সেও। এই তারুণ্যের প্রতীক, তারুণ্যদের সাথে নিয়ে তারুণ্যদের সাথে নিয়ে আমি ইনশাল্লাহ নির্বাচনী বৈতরণী পার হব। এই জন্য তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই কামনা করি। তারেক রহমান সাহেব আমাকে নমিনেশন দিয়েছে, অনেকে দিতে পারে না, একজনেরই দিবে বলছে তো উনি। আমি তাদের কাছে আহ্বান জানাবো, আসেন আমরা সবাই মিলে একসাথে কাজ করি। আমার বিরুদ্ধে মিছিল করে কোনো লাভ নাই, তাহলে তারেক রহমানের বিরুদ্ধে মিছিল করা হবে, বেগম জিয়ার বিরুদ্ধে মিছিল করা হবে, জিয়াউর রহমানের আদর্শের বিরুদ্ধে মিছিল করা হবে, এবং সেই মিছিল করে আপনারা টিকতে পারবেন না।
জনগণ ব্যালটের মাধ্যমে সেই মিছিলকে উড়িয়ে দেবে। সবাইকে আহ্বান জানাই, যারা নির্বাচন করতে চেয়েছিলেন আসেন আমার সঙ্গে একসাথে আমরা সবাই মিলে নির্বাচন করি। আমি জিতা মানেই ধানের শীষ জিতা, আমি জিতা মানেই বেগম খালেদা জিয়ার জিতা, আমি জিতা মানেই তারেক রহমানের জিতা, আমি জিতা মানেই জিয়ার আদর্শের জিত। সেটাই আপনারা করেন এবং করবেন এবং করেছেন অতীতে। এই কামনা করে আপনাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন।